East Delta University present CNTV সিটিজির ১ মিনিটত চট্টগ্রাম বুলেটিনত অনরা বেক্কুনরে স্বাগত জানাইর। লগে আছি আঁই নুসরাত জাহান আইরিন। চলন চট্টগ্রামর সারাদিনর হবরাহবর জানি লই মাত্র ১ মিনিটত। বন্দর এলাহাত অসহনীয় যানজট আর অব্যবস্থাপনার সমাধানত জোর দাবি উইট্টে। চট্টগ্রামত ৮ বছরর মধ্যে বেক্কুনত্তুন ভয়াবহ ভাইরাসর প্রকোপ, জ্বরর আক্রান্ত অক্কলর মধ্যে ৯০ শতাংশই চিকুনগুনিয়াত ভুগের। খুলশীত প্রবাসীরে জিম্মি গরি মালামাল লুট, পুলিশ গ্রেফতার গইজ্জে তিনজনরে, উদ্ধার অইয়ে লুণ্ঠিত মাল। সাজেকত পাহাড় ধসত বন্ধ যান চলাচল, আটকা পইজ্জে অন্তত ৪ শতাধিক পর্যটক। হাটহাজারীত সড়ক দুর্ঘটনাত প্রাণ গিয়ে একজন টেম্পু চালকর। চট্টগ্রামত আইনজীবী আলিফ হত্যা উদ্দু পাঁচ মামলার চিন্ময় দাসর জামিন নামঞ্জুর। বিদ্যুৎস্পৃষ্ট অইনে মীরসরাইয়র এক রিকশা চালকর মৃত্যু। কক্সবাজারর বড়শিত ধরা পইজ্জে ২৬ কেজি ওজনর বিশাল কোরাল মাছ। ২৮৭ আরোহী লইনে উড্ডয়নর পর কারিগরি হারণে চট্টগ্রামত ফিরি আইস্যে এক্কান বিমান। কর্ণফুলী টানেলর এক্কান টিউব বন্ধ তাহিবো টানা ৪ দিন। এবং নারী এশিয়ান কাপর চূড়ান্ত পর্ব ড্র অনুষ্ঠিত অইবো ২৯শে জুলাই। এই আছিল ১ মিনিটে চট্টগ্রাম। ধন্যবাদ আঁরার লগে তাহিবেল্লাই। দেখা অইবো আগামী বুলেটিনত।